এখানে মানুষের সমাগমটার কারণটা হচ্ছে ইপিএস এর মাধ্যমে যারা বর্তমানে রোস্টার অবস্থা আছে, বিশেষ করে শিপ বিল্ডিং অথবা কনস্ট্রাকশন এবং মৎস্য খাতে যারা আছে, এই যারা ইপিএস এর মাধ্যমে রোস্টার হয়েছে, তো এক বছর হয়ে যাওয়ার পরেও বা অনেকের প্রায় দেড় বছর হয়ে গেছে, দেড় বছর হয়ে যাওয়ার পরেও এই তিনটা খাতে এই পর্যন্ত একজনের ইস্যু হয় নাই। যার ফলশ্রুতিতে আসলে এই মানববন্ধন এখানে আজকে বোয়েসেলের দরজা আসলে প্রায় গেট বন্ধ করে দিয়েছে এখানে যারা রোস্টার আছে। তো যেহেতু তিনটা খাতে একদম ইস্যু হয় নাই এবং এই তিনটা খাত আর কিছুদিন পরে হয়তো বা কিছু মাস পরে বা তিন মাস চার মাস আছে মেয়াদ সবার, তারা সবাই আসলে বাদ হয়ে যাবে। একটা মানুষ তিন থেকে চার বছর লেখাপড়া করার পর আপনার এই পর্যন্ত আসলে একটা মানুষ আসতে পারে, বিশেষ করে সরকারিভাবে যারা ইপিএস এর মাধ্যমে রোস্টার হয়। তো এই খাতে এতগুলো।